Hi guys and welcome back to my channel. আমি বুলু, আবার একটা নতুন দিন নতুন সকালে হাজির হয়ে গেলাম। আজ হলো আমাদের রান্না পুজো। এটা ভাদ্র মাসের সংক্রান্তির আগের দিনে হয়, এটাকে আমরা অরন্ধন উৎসব বলে থাকি। আর রান্না পুজো মানেই তো ভাজাভুজি। কারোর বাড়ি 11 রকমের ভাজা, কারোর বাড়ি 13 রকমের ভাজা, মাছের ঝাল, ডাল, টক, সমস্ত কিছু রান্নাবান্না করে জমিয়ে খাওয়া দাওয়া, হেভি ব্যাপার কিন্তু। আর এই যেটা মা মনসার নামে হয় তো তার জন্য যেন আরও অসাধারণ সমস্ত কিছু টেস্ট হয়ে যায়। ভাজাভুজি তো আমরা প্রত্যেক দিনই খাই, কিন্তু এই যে আজকের দিনে যে রান্নাবান্নাগুলো হয় খেতে যেন অসাধারণ লাগে। যাই হোক, আজকে রান্নাবান্না তো শুরু করে দিয়েছি। সমস্ত কিছু আনাজ বানাজ কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি, নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে এই যে ভাজাভুজি শুরু করে দিয়েছি। আলু ভাজা হয়ে গেল, বেগুন ভাজা হচ্ছে, তারপরে পটল ভাজা করব। সমস্ত কিছু ভাজাভুজি করে তারপরে আগে ঠাকুরের জন্য তুলে রাখা হবে, তারপরে খাওয়া হবে। আমি প্রথমে যে ভাজাভুজিগুলো দেখাচ্ছিলাম ওগুলো মায়ের কাছে রান্না করছিলাম, মানে বিকেলে একবার মায়ের কাছে গিয়েছিলাম, মায়ের কাছে গিয়ে কিছু ভাজাভুজি ভেজে দিয়ে চলে এসেছি। আর এই যে এখন সন্ধে হয়ে গেছে, এবার আমার মানে আমার শ্বশুরবাড়ির রান্নাবান্না শুরু করব। সমস্ত কিছু গুছিয়ে রেডি করেই আমি গিয়েছিলাম, আর এসে নুন হলুদটা মাখিয়ে দিয়েছি। এবার ভাজাগুলো শুরু করে দেবো। আর ভাজাভুজি হয়ে গেলে ভাত ডাল হয়ে গেছে, ওল সেদ্ধ মানে ওলটা বড়া বানানো হবে, সেগুলো সব হয়ে গেছে। ভাজাভুজিগুলো করে নেবো, ব্যাস নিলেই হয়ে যাবে।
আর রান্নাটা বসিয়ে দিয়েছি, দিয়ে সন্ধ্যেটা দিয়ে দিলাম। আর শাশুড়ি মা ওদিকে ভাত করছে, আর আমি সন্ধ্যেটা দিয়ে দিচ্ছি। ওদিকে আলুটা সেদ্ধ হচ্ছে, মানে তেলের মধ্যে দিয়ে আর কমিয়ে দিয়েছি, দিয়ে সন্ধ্যেটা দিয়ে দিচ্ছি। আর এদিকে রান্না হচ্ছে, এদিকে সন্ধ্যেটা দিয়ে দেবো, দিয়ে সব বাকি রান্নাগুলো সেরে নেব। আর ননদিনী একবার এসেছিলো, তাই ভিডিওটা বানিয়ে দিচ্ছে। আর না হলে তো আমি নিজে একা একাই ভিডিও বানাই, আর হয়তো কোথাও রেখে দিই, না হলে নিজে হাতে নিয়ে করি। আর এই যে ননদিনী এসেছিলো বলে একটু ভিডিওটা বানিয়ে দিচ্ছে। সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, গুছিয়ে রেখে দিয়েছি, দুটো জায়গায় রেখে দিয়েছি, কালকের জন্য থাকে, মানে কালকে আমাদের রান্না করতে নেই, আজকে এগুলোই খেতে হয়। কালকে সমস্ত গুছিয়ে রেখে দিচ্ছি, বাকি মানে কালকেরগুলো ফ্রিজে রেখে দেবো। আর আজকে যেগুলো রেখেছি যে রাত্রে খাওয়া দাওয়া হয়ে যাবে। এই যে এখন খেতে বসে পড়লাম, বরমশাই গিয়েছিলো আড্ডা দিতে, এই যে আড্ডা দিয়ে আসলো, এখন রাত্রি 10টা বাজে। আর এই যে সবাই মিলে খেতে বসেছি, ওদিকে শ্বশুরমশাই বসেছে, এদিকে বরমশাই, তার পাশে আমি, ওদিকে শাশুড়িমা বসেছে, সবাই খাচ্ছে কলা পাতা, আর আমি এই যে ডিশে নিয়ে খাচ্ছি। আর খাওয়া দাওয়া সেরে নিয়ে গুছিয়ে তারপরে ঘুম হবে।
আর এই যে এটা হলো বিশ্বকর্মা পুজোর দিন, মানে রান্না পুজোর পরের দিন, আজ হলো বিশ্বকর্মা পুজো। আর এই যে তাই জন্য বরমশাই এখন গাড়িটা পরিষ্কার করছে, না হলে তো কোনো মানে সারা বছর একদিনও গাড়ি পরিষ্কার করে না, এই একটা দিন নিজে হাতে গাড়ি পরিষ্কার করে বিশ্বকর্মা পুজোর আগের দিন, মানে পুজোর দিন, আগের দিন বলছি। আর এই যে আজকে সকাল সকাল ঘুম থেকে টেনে তুলে দিয়েছে, গাড়িটা পরিষ্কার করছে। ঠাকুরমশাই সকাল সকাল এসে যাবে বলেছে। আর এদিকে শাশুড়ি মা আমি পুজোর জোগাড় করছি, ফল কেটে নিচ্ছে শাশুড়ি মা, পুজোর জোগাড় কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরমশাইও এসে গেছে।
নমঃ অধিপতে বিষ্ণু নমঃ পালেভ্যো নমঃ মৎস্যাদি দশ অবতারেভ্যো নমঃ কল্যাণী দশ মহাবিদ্যেভ্যো নমঃ বিশ্বকর্মণে নমঃ সচন্দনগন্ধ পুষ্পং নমঃ যন্ত্রেভ্যো নমঃ অধি মহাতনং বিজয় বর্ধনাং শান্তিং কুরু গদাপানে লক্ষ্মী নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান আয়ুর্দেহি।
আর এই যে আমাদের বিশ্বকর্মা পুজো হয়ে গেল, পটে ঘটেই পুজো হলে এবছর মূর্তি আনা হয়নি, আর ইচ্ছা আছে সামনে বছর আনার, দেখা যাক কী হয়। আর এই যে এবার মা মনসার থানে চলে এসেছি, সবাই মিলে মা মনসার পুজো হবে এখন, সবাই পুজো দিয়েছি, সবাই মিলে দাঁড়িয়ে আছি। পুজো হলে তারপরে পুজো নিয়ে বাড়ি যাবো। ঘরে পুজো হয়ে গেছে, গাড়ি পুজো, সাইকেল পুজো, যা যা সমস্ত ছিল পুজো হয়ে গেছে, হাজব্যান্ডের যন্ত্রপাতি সব পুজো হয়ে গেছে। মা মনসার পুজো হচ্ছে এখন, বাড়ির সবাই পুজো দিয়েছে, এখানে দাঁড়িয়ে আছি, পুজো হচ্ছে।
মনির্মাতা ভগ্নি বাসুস্মিত জলকার মণিপতি মনসাভ্যো নমঃ মধ্যা ওম নমঃ এতদিবতে বিষ্ণবে নমঃ সম্প্রদান চন্দ্রমল্লাং নিবেদয়ামি। ওম নমো মনসা দেব্যৈ নমো নমঃ।
অবশ্য ভালো আছে।
ওম
তোমাদের দাদার যন্ত্র পুজো হয় না বাড়িতে?
নমো নমঃ। এতদিবতে
আমি কখন ঠিক পড়বো?
কোথায় আছে না তা কোথায় এটা দিয়ে আসি তাহলে। গুছো না তখন গুছো। সবাই মিলে হাত লাগা পয়সা।
আর এই যে আজকে আমাদের উনান পুজো করতে হয়, মানে যে উনানে রান্না হয়েছে সেই উনানে পূজা করা হলো। ফুল, তারপরে মনসার ডাল, সমস্ত কিছু দিয়ে উনুনটা সাজিয়ে দেওয়া হয়েছিলো। তারপরে চিড়ে, মুরগি, কলা, দুধ এগুলো সব দিয়ে পুজো দেওয়া হলো। তার সমস্ত পুজো ফুজো মিটে যেতে তারপরে এই যে এখন খাওয়া দাওয়ার জন্য রেডি করছি, মানে এই যে ভাত বাড়ছি। আর আগের দিন যে রান্নাবান্না হয়েছিলো সেগুলোই আজকে খেতে হয়। আজকে তো আর কিছু রান্নাবান্না আমাদের করতে নেই, তাই এগুলোই খাওয়া দাওয়া হবে। আর হাজব্যান্ডের দুই বন্ধু এসেছে, আর হাজব্যান্ডের জন্য তিনজনের জন্য ভাত বেড়ে নিলাম, ওদের খেতে দিয়ে দিই, তারপরে আমরা খাওয়া দাওয়া সারবো। আমার দুই বাড়ির অরন্ধন উৎসব, বিশ্বকর্মা পুজো সবই তো আপনাদের সাথে শেয়ার করলাম, কীভাবে কাটালাম। আর তাহলে আজকে আর কিছু শেয়ার করলাম না, আজকের মতন টাটা।